সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুক্রবারে সাধারণত যাদের বিয়ে হইছে হয় নাই, অথবা বিয়া ভাঙে গেছে, অথবা বিয়া মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলে জামাই বউ খুঁজতেছে, বউ মেয়ে জামাই খুঁজতেছে, ওরা সাধারণত আমার সাথে বেশিরভাগ পরিচিত এবং অপরিচিত আছে, অনেকে অফিসের কলিগের সাথে এরকম ভাবে অনেকেই যোগাযোগ করে, হ্যাঁ, যে বিয়া বিয়ে করার জন্য। এখন শুক্রবারে অনেকের বিয়ে হয়ও, হ্যাঁ, শুক্রবারে অনেকে এঙ্গেজমেন্ট হয়, অনেকে দেখতে হয়, দেখতে যায়, অনেকে রেস্টুরেন্টে দেখা হয়, অনেকে অনেকভাবে আর কি, অনেকভাবে কথা হয়, অনেকভাবে বিষয়টা এরকম ভাবে হয়। তো আমাকে একজন যারা বিদেশ থাকে, সাধারণত প্রবাসী যারা থাকে, প্রবাসী এবং দেশেও যারা মনে করেন যে তিরিশের উপরে বয়স, তিরিশ বত্রিশ বয়স, কিছু কিছু আধা পাগল মেন্টাল রোগী থাকে যেগুলা যে মানে সাইকো মনে হয়, যে বিবাহিত মেয়ে অনেকে আছে, বিবাহিত মানে ডিভোর্সি মেয়ে যেগুলা, তালাক প্রাপ্ত যে মেয়েগুলো আছে তাদেরকে বিয়ে করতে চায়, এবং আনমেরিড মেয়েদেরকে বেশি বিয়ে করতে চায় না, কারণ ডিভোর্সি মেয়েগুলা কিন্তু সুন্দর থাকে, তাদের ফিগার সুন্দর থাকে, চেহারাটা সুন্দর থাকে, হ্যাঁ, এই কারণে কিন্তু ডিভোর্সটা হয়। তো আর এমনিতে নর্মালি যারা তিরিশ বছর বয়স হয়ে গেছে, বত্রিশ বছর বয়স হয়ে গেছে, একটা মেয়ের বিয়ে হচ্ছে না, এই মেয়েটা কিন্তু সাধারণত সুন্দর না, সুন্দর না দেখে কিন্তু বিয়ে হয় নাই। সুন্দর হইতো তাহলে কিন্তু একটা মেয়ের বিশ পঁচিশ বছর বয়স হলে কিন্তু সামনের দিকে কিন্তু সাধারণত বিয়ে হয়ে যায়, পরে তালাক হয়, অনেকে আছে আঠারো উনিশ বছরে বিয়ে হয়ে যায়। তো আমার কাছে একজনে বলতেছে যে বা আমি ডিভোর্সি মেয়ে বিয়ে করতে চাই, মানে তালাকপ্রাপ্ত মেয়ে বিয়ে করতে চাই। আর আমি বলছি যে তালাকপ্রাপ্ত মেয়েরা তো সাধারণত ব্যবসা হয়, মানে বাইরে কেন বললেন ব্যবসা, যে প্রথম স্বামীর ঘর করতে পারে না, হ্যাঁ, প্রথম স্বামীর ঘর করতে পারে না, একটা মেয়ে একটা ছেলের মানে একটা ঘর করতে পারে না, সে আপনার ঘরে এসে কেমনে করবে? সে তো আপনার ঘরও করবে না। যদি করেও আপনি তো এত বছর বয়সে বিয়ে করছেন, আত্মসম্মানের ভয়ে আপনি কিন্তু থাকবেন। আর যদি সে বিয়ে করে থাকেও, আপনাকে কিন্তু মনে রাখতে হবে সে কিন্তু একটা স্বামীকে সে চিনে, এর আগে কত বেটারে চিনে সেটা কিন্তু হিসাব নাই। সে কিন্তু একজন পুরুষ মানুষকে সে চিনে, সে একটা সংসারকে চিনে, তার মা বাবা ছিল তাকে চিনে, তার আত্মীয় স্বজন চিনে। মনে ধরেন যে এর আগে বিয়ে হওয়ার পরে কিন্তু পঞ্চাশ জন সার্কেল থেকে সে কিন্তু খুব ভালোভাবে চিনে, তারপরে কিন্তু তার তালাক হয়ে গেছে, মানে সে ডিভোর্স দিয়ে দিছে, অত মেয়েরাই তো সাধারণত তালাকটা হয়, ডিভোর্স দিয়ে থাকে। সে কিন্তু তালাক হওয়ার সময় তার যে এক্সপিরিয়েন্সটা থাকে সেটা কিন্তু আপনার নাই। যেমন ধরেন সে কোর্ট চিনে, সে থানা চিনে, সে চেয়ারম্যান চিনে, সে মেম্বার চিনে, সে এলাকার মুরব্বী চিনে, এবং তালাকের জন্য কি কি কৌশল অবলম্বন করতে হয় সে সব জানে, এবং কার সাথে জামাইয়ের সাথে কি ব্যবহার করতে হয়, জামাইয়ের সাথে কি ব্যবহার করলে জামাই এটা করে, জামাই এটা করে, মানে শাশুড়ি কি করলে কি করে, এই যে তার যে একটা দীর্ঘ এক্সপিরিয়েন্স, আপনি যদি এই এক্সপিরিয়েন্সটা ভালো লাগে সেটা কিন্তু আপনি নিতে পারেন। তালাক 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 কিন্তু এমনি, তালাক কিন্তু খুব খারাপ জিনিস, হুম, খুব খারাপ জিনিস। শতকরা ধরেন হাজারে ধরেন দশটা ছেলের জন্য তালাক হয়, হাজারে, শতে নাই। প্রত্যেকটা ছেলে চায় যে এই তার কোনোভাবে একটা মেয়ে যদি চায় তাহলে কোনোদিনই তালাক হওয়া সম্ভব না।
একটা যদি মেয়ে চায় যে একটা সংসার সে করবে, একটা পুরুষ লোক একটা পরিবার কোনোভাবে তাকে তালাক নেওয়া সম্ভব না। আপনারা সিনেমাতে যে যৌতুকের কথা বলেন, এ কথা বলেন, এগুলো অনেক দুই হাজার সালের আগের কথা, নব্বই সালে এগুলো ছিল, নব্বই সালের পরে কিন্তু আর এটা নাই, এই জিনিসটা কিন্তু নর্মালি নাই। যখন আপনার এটা থাকে নর্মালি এই ব্যাপারটা থাকে, তালাকের ব্যাপার, তালাকপ্রাপ্ত যে মেয়েগুলো আপনাদের পছন্দ করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি এ করে করবেন, তখন কিন্তু আপনাকে পস্তাইতে হবে। হ্যাঁ, আপনি এক্সপিরিয়েন্স ছাড়াই মেয়েরা যে পরিমাণ নির্যাতন করে, যে পরিমাণ কষ্ট দেয়, যে পরিমাণ এ করে, আপনি তালাকপ্রাপ্ত একটা মেয়ের বিয়ে করলে আপনি কন্ট্রোল করতে পারবেন? ভাই আমি তো এতগুলো চিন্তা করিনি, আমি চিন্তা করবেন, কারণ সংসার তো এটা জামা না, এটা শার্ট না, হ্যাঁ এটা কিন্তু প্রয়োজন না, হ্যাঁ এটা কিন্তু প্রিয়জন। একটা বউ প্রয়োজন না কিন্তু এটা তো প্রিয়জন, কারণ সেটা আপনি গড়ে আনবেন। কারণ আপনি যদি শারীরিক চাহিদা মিটাইতে চাইতেন তাহলে কিন্তু পাঁচশো টাকা করে কিন্তু আপনি অ্যাভেলেবেল প্রতি রাতে একটা করে চেঞ্জ করতে পারতেন। হ্যাঁ, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এখানে কিন্তু প্রিয়জন, প্রিয়জন নিয়ে আসবেন, প্রয়োজন না। কথা বলতে প্রথম প্রয়োজন থাকবে, তারপর এটা প্রিয়জন হবে। তাহলে আপনি তালাকপ্রাপ্ত আরেকটা বাসি জিনিস, বাসি খাবার, বাসি যে জিনিসটা, সেটা কি কখনো ভালো হয়? বাসি খাবার কখনো ভালো হয়? যত টেস্ট করেন, যত সুন্দর করে পাক করেন, যত সুন্দর করে গরম করেন, যত সুন্দর করে ফ্রিজে রাখেন, বাসি জিনিস কি কখনো এটা কি অরিজিনাল পিওরের মতো হবে? এটা কোনোদিনই হবে না। তালাকপ্রাপ্ত মানে সে খারাপ দেখে তালাক হয়েছে। হাজারে দশটার ছেলে তালাক দেয়, আর হাজারে মনে করেন যে এই নয়শো লোক, নয়শো, নয়শোর উপরে মেয়ে তালাক দেয়। কারণ কি? ভালো লাগে না। কারণ ওরা হচ্ছে যে দশ মানে বারো ছত্রিশ জায়গায় মুখ দিয়ে অভ্যাস, এক জায়গায় তো পার্মানেন্ট সে কন্টিনিউ থাকতে পারবে না, এটা সম্ভব না। হ্যাঁ, তখন একটা নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে, নির্দিষ্ট একটা পরিবারের মধ্যে, নির্দিষ্ট একটা কন্টিনিউসের মধ্যে কিন্তু তাকে থাকতে হয়। এটা কিন্তু একটা মেয়ে মানতে পারে না। হ্যাঁ, এই কারণে যারা মানতে পারে তারা সংসার করে, যারা এগুলো বলে যে সংসার এরকম, যারা এখন তার বাপ দাদারা করছে, মারা করছে, এর করছে, ওটা ঠিক আছে। কিন্তু আপনি এটা করতে, আপনার তালাকপ্রাপ্ত কখনো ভুল করে যারা তালাক হয়েছে, ডিভোর্স হয়েছে, এদিকে ওরা তো ধরে নেন যে আপনি তাহলে আপনি পাঁচশো টাকা টিকে দেন, আপনার জীবন ফানা ফানা হয়ে জীবন অতিষ্ঠ হয়ে যাবে। বিয়ে করার আগে মনে করেন তালাক সুন্দর দিকে করেন, কিন্তু তাকে আপনি কিন্তু ওইভাবে রেডি থাকেন, সে কিন্তু সব চিনে, সব জানে, সব বুঝে, যেটা আপনি জানেন না। হ্যাঁ, ওইটা মাথায় রেখে কিন্তু আপনি কাজটা করবেন, ঠিক আছে? আর বিয়ে করার সময় অবশ্যই মেয়ের চেহারা ফিগার এটা দেখবেন না, এমনি মিনিমাম আগে দেখছেন না, নর্মালি নাইন টেন পাস করা মেয়েরা বিয়ে করে, তারপর মনে ব্রিগেডিয়ার মনে করে সচিব, তারপর নাইন টেন পাস করে মেয়েরা বিয়ে করছে। কারণ কি? বংশ দেখছে, তার মা ভালো কিনা, তার নানি ভালো কিনা, তার ফুফু ভালো কিনা, তার খালা ভালো কিনা, তার বংশের এগুলো ভালো কিনা, ওরা সংসার এক জামাই নিয়ে ভালো আছে কিনা, ওইটা দেখে কিন্তু বিয়ে করছে। আগে কিন্তু চেহারা ফিগার দেখে কিন্তু বিয়ে করতো, আর কিন্তু আগে চামড়া বেচে কেউ খাইতো না, আগে বংশ ভিত্তিতে এ করে খাইতো, ঠিক আছে? আমি আপনার নিষেধ করছি, যারা বিয়ে করতে চাচ্ছেন তালাক প্রাপ্ত মানে ডিভোর্স হচ্ছে, ডিভোর্স করে তারপর আসছে সুন্দর এসে বিয়ে দিতে আসে, তালাকপ্রাপ্ত মেয়ে মানে খারাপ, এটা আপনার কোনো সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। খারাপ দেখে তার তালাক হয়েছে। ভালো মেয়েদের কখনো তালাক হয় না, আর ভালো মেয়েরা কখনো তালাক নেয় না।
ঠিক আছে? অন্য কোনো তিন চার দশ বারো ঘন্টার আগে পানি খাইতো, বিয়া হওয়ার পর আরো পানি খাইছে, এই কারণে তালাক হয়েছে। পুরুষ মানুষ তালাক দিয়ে থাকলে সে পরকীয়া করছে, ধরা খাইছে, তারপরে তালাক দিচ্ছে, ঠিক আছে? কারণ বারো মুখ দেওয়ার যেমন নারী যারা, তারাই সাধারণত তালাক হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তালাকপ্রাপ্ত মেয়েদেরকে বিয়ে করলে নিজ দায়িত্ব করবেন, বাস নিবেন, বাস যার সহ খাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।